শহরে 5টি বছর কেটে গেল। ছোট্টবেলার বন্ধুর সাথে রাগ করে শহর চলে যাওয়া, এখন ফিরে আসলাম সেই চীনা গ্রাম, এখন অচেনা লাগছে। নিয়তি কতটা নির্মম।
ভাই, এলাকা তো পুরো গরম, আমাদের মাথায় নুন দিয়ে বড় খাইতে চায়।
ঠিক ঠিক বলছস, দেখতে হইব, খেয়াল রাখতে হইব।
হ্যাঁ,
এগুলো তুই খেয়াল রাখবি আর বাইরে ইনফরমেশন দিবি।
আপনারা আমি দেখাবো অনেক কে কে এগুলি করতে আছে।
ওকে।
হ্যাঁ বন্ধু, হাসানদের বাসায় আসলাম, হাসানের কোনো খোঁজ খবর নাই। ওদের বাসাটা তো আমি চিনতে পারলাম না। দুইজন দুইজন একসাথে আসছি, এখন কাউকে জিজ্ঞেস করতে হবে ওর বাসাটা কোন দিকে।
আমরা তো অনেকদিন পরে আইছি, লোকেশন চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে, আছে কিনা রাস্তা দিকে।
দেখি কেউ আছে কিনা রাস্তা দিয়ে।
ঠিক আছে।
ভাই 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 ভাই, হাসানের বাড়ি কোথায়?
কি ভাই, হাসানের বাড়ি? হাসান আপনাকে তো কি হয়?
আমাকে বন্ধু
বন্ধু, বাসার সামনে।
সামনে আছে।
হ্যাঁ।
ও, আপনার কি হন?
এখানে।
হাসান ভাই, হাসান ভাই, আপনার বন্ধুরা তো ভাই আপনাকে আইসা খুঁজতেছে ভাই, আপনার বন্ধুরা আপনার আইসা খুঁজতেছে, পুরা এলাকা জুড়ে আপনাকে খুঁজতেছে ভাই।
হ্যাঁ, কি? কোন বন্ধু, কি হয়েছে?
ও আপনার যে বন্ধু ভাই এক আছিল না, ও আইসা আপনারা ভাই পুরা এলাকা ভাই খুঁজতেছে ভাই, পুরা এলাকা আপনাকে খুঁজতেছে, তন্ন তন্ন করে দিতেছে ভাই।
কস। হ্যাঁ, কি কস তুই? যা, আমি দেখতেছি, সমস্যা নেই।
হ্যাঁ ভাই।
আমার কোন বন্ধু হয়েছে একটু খোঁজ লাগাতো।
ঢাকাতে তো হাসানের বন্ধু হয়েছে দুই বন্ধু।
হ্যাঁ ক। হ্যাঁ
তো হাসানের তো ক্ষতি করতে হয়নি, হয় আর দুই বন্ধুর ক্ষতি করতে হইবে।
হুম,
কই মাছ দিয়ে কই মাছের তেল দিতে হইবে।
আচ্ছা সমস্যা না, আমি দেখতেছি কি করা যায়।
ভাই আপনি এটা খেয়াল রাখিয়েন ভাই, এলাকা অনেক গরম করে লাইতেছে।
হ্যাঁ তুই টেনশন লিস না, আমি দেখতেছি তো, আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি, সমস্যা নেই।
বিপন, শোন, আমি এলাকার ভিতরে আমার কোনো দুর্বলতা আমি রাখতে চাই না।
হ্যাঁ ভাই। জি ভাই।
তুই আমার বন্ধু হোক যাই হোক, ওকে বইলা দে এলাকা থেকে ছেড়ে জানি আজকের ভিতরে চলে যায়, ঠিক আছে?
ওকে ভাই, ঠিক আছে।
আজকের ভিতরে খেয়াল রাখবে, ঠিক আছে? আজকের ভিতরে ঠিক মতো ওরা চলে যায়, ওকে বইলা দিস, ঠিক আছে?
ওকে ভাই, ঠিক আছে ভাই। ওকে ভাই। ওকে ভাই। ওকে ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি আপনাকেই খুঁজতেছি, হাসান ভাই আমাকে পাঠাইছে, বলছে যে এলাকাতে সাইড আপনারা এখন চলে যাইতে, এলাকাতে কি যেন গ্যাঞ্জাম হয়েছে, যে কারণে আপনাদের বলছে চলে যাইতে।
চল বন্ধু, যা হইবার তো হয়েছে, যে তোর সাথে দেখা করতে পারলামই না, চল জায়গা।
হুম, আমি আজকে ওর সাথে দেখা করিয়ে যাবো, যা হওয়ার হয়েছে হোক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, হাসান ভালো আছো?
জি ভাই ভালো আছি।
কি সমস্যা ভাই?
ভাই আপনি তো এলাকার বড় ভাই, আপনারা আছেন, আপনারা বড় ভাই, আপনারও মানি আমি, এলাকার কমিশনার আপনারা আমি মানি। ঠিক আছে ভাই, আমার একটা বন্ধু আইছে ঢাকা থেকে, আমি চাই এলাকার ভিতরে কোনো গ্যাঞ্জাম না হোক। ওরা আইছে, আমি বলে দিছি ওরা চলে যাইবো, ওরা যেন ভাই আমার বন্ধুর কোনো ক্ষতি না করে ভাই। ওরা আমার কথা যা, আমার ক্ষতি যাই করুক করুক সমস্যা নাই, কিন্তু আমার বন্ধুর জানি কোনো ক্ষতি না করে।
আচ্ছা, এটা তো সুন্দর কথা। আচ্ছা, এটা তুমি সুন্দর একটা কথা কইছো।
এটা ভাই আপনি দেখেন।
আচ্ছা ঠিক আছে, তে এটা আমি দেখতাছি যাতে এটা কোনো গ্যাঞ্জাম না হয়, ঠিক আছে?
ভাই একটা ডেট দেন,
তো সমস্যা নেই, ঠান্ডা থাকো, আমি এটা দেখতেছি।
বসতে হবে, একটা ডেট দেন,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই,
একটা ডেটে বসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো থাকেন।
বীরেন ভাই, ইমরান মোল্লা ভাই,
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এ হাসান যে কথাটা বললো, যার বন্ধু আছে দেশের বাইরের থেকে আজ একটা গ্যাঞ্জাম, তো এটা নিয়ে তো আমাকে কিছু একটা বলা দরকার।
সমাধান দেওয়া দরকার ভাই,
হ্যাঁ তো
সমাধান দরকার। এটা তো আপনি বড় ভাই আছেন এলাকার, আপনিই তো সমাধান দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, তো এটা বলে একটা আমাকে তিনজন একটা মাথা রাখা দরকার, ঠিক আছে?
হ্যাঁ,
যাতে কোনো গ্রামের বদনাম না হয়, একটা বাইরে থেকে লোক হাসানের বন্ধু আছে, ঠিক আছে না?
ঠিক আছে।
এটা সমাধান দেওয়া দরকার ভাই।
তো এটা নিয়ে আমরা একটা, হ্যাঁ
আপনি একদিন পয়সা ডাক দিয়ে, দুই পার্টি ডাক দিয়া আপনি এটা একটা মিউচুয়াল করে দেন।
হ্যাঁ, তাহলে এটা আমরা একটা ডেট দেওয়া দরকার না?
একটা ডেটে বসেন।
আচ্ছা ঠিক আছে, চলো হাসানের কাছে যে একটা ডেট দিয়ে আসি।
তো পারি না, আজকে হাসানের বন্ধু আইছে, ওরে আজকে খাইয়া দিমু। ল মালসাল কই, মালসাল ল।